হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের শুভ বিবাহ সিরিয়ালের প্রিয় নায়ক হানি বাফনা এবং সোনামণি সাহাকে কেমন লাগছে তোমরা আমাকে জানিও। ওরা কিন্তু মাঝে মাঝেই ফেসবুকে আসছে, ওদের যে সমস্ত কমেন্টগুলি পড়ছে সেই কমেন্টগুলিকে ওরা মাঝে মাঝে সবার সামনে তুলে ধরছে। তোমরা মাঝে মাঝে ফেসবুক ফলো করেও দেখতে পারো। আর এই শুভ বিবাহ সিরিয়ালটি তোমাদের কেমন লাগছে সেটি আমাকে জানিও। যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে, সিরিয়ালগুলি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করো চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। চলো আজকের পর্বটি দেখা যাক। আজকের পর্বটিতে ধামাকা হতে চলেছে। ঠাম্মির জন্মদিন বলে কথা, কিন্তু ঠাম্মি একজন এমন মানুষ, তার পছন্দ মতো না হলে সে আবার এইসব জন্মদিন পছন্দ করে না। সব কিছুই মাথায় রাখতে হয়েছে ফুদাকে, তাই সে ঠাম্মির জন্মদিন এরকমভাবেই আয়োজন করেছে। প্রথমে লেখা আছে হ্যাপি বার্থডে করে লিখে, আর পুরো ঘর ফুল বেলুন ইত্যাদি দিয়ে সাজানো। সকালবেলা ঠাম্মি উঠে এসে যখন সকলকে দেখে তখন দেখে যে কেউ সেখানে নেই। ভাবে যে আজকে কি হলো, সবার পুজোর জন্য কেউ আসেনি, সবাইকে বাড়ির নিয়ম রীতিনীতি ভুলে গেল। তারপরেই হঠাৎ করে লক্ষ্য করে গোটা ঘর বাড়ি বেলুন দিয়ে সাজানো। সবাই যখন ঠাম্মিকে কাছে এসে হ্যাপি বার্থডে উইশ করে তখন ঠাম্মি খুবই রেগে যায়, এইসব কে করেছে? আমি একদম বিদেশি আদব কায়দা পছন্দ করি না, এটা তো সবাই জানে। তারপরে যখন বলে ফুদা যে এটা আমি আয়োজন করেছি, তখন ফুদাকে বলে তুমি জানো না আমার পছন্দ, আমি এইসব বিদেশি আদব কায়দা একদম পছন্দ করি না, তা এইসব তাড়াতাড়ি খুলে ফেলো। এতগুলো বছর হয়ে গেল, আমার যে কি শখ, আমার যে কি পছন্দ আজ পর্যন্ত কেউ আর জানলো না, আর কেউ জেনে আমার পছন্দ মতো কোনো কিছুই করলো না। কিন্তু ফুদা বিরক্ত না হয়ে একটু হাসি হাসি মুখ করে এবং সে সেখান থেকে হ্যাপি বার্থডের ওই কাগজটি সরিয়ে নিলে সেখানে হরে কৃষ্ণের একটি বড় অ্যাডভার্টাইজ দেওয়া থাকে। বাকিরা সবাই ভয় পেয়ে যায় যে কে জানে কি হবে, ঠাম্মির পছন্দ হবে কি না হবে, সবাই একটু ইতস্তত বোধ করতে থাকে। হঠাৎ করে বাইরে থেকে হরিনাম সংকীর্তনের দল আসে। আসলে সামনেই জন্মাষ্টমী, ঠাম্মির খুব ইচ্ছে যে বৃন্দাবনে একবার যাবে এবং সেখানে জন্মাষ্টমী পালন করবে, কিন্তু এই কালে তো সেটা হলো না। তাই ফুদা সেটার আয়োজন ঘরেই করে এবং তার সবথেকে ছোট যে নাতি সেই দাদুভাইকে কৃষ্ণ সাজায়, আর ঠাম্মি তো নিজেই রাধারানী, এবং বাকি যারা সব নাতি নাতনিরা সবাই সুন্দর করে কপালে তিলক, গলায় হার এবং হাতে বাঁশি নিয়ে সাজতে শুরু করে। সকালবেলায় প্রভাতী সংকীর্তন, তার উপর সুধার গান, সব কিছু মিলিয়ে ব্যাপারটা একদম পুরো জমে যায়। আর ঠাম্মিরও খুব পছন্দ হয়, মনে মনে বলে এইবারে জন্মদিনটাই বোধহয় আমার জীবনের শ্রেষ্ঠ জন্মদিন। আমি এই জন্যই ফুদাকে অনেক আশীর্বাদ করি। ফুদা আর ফেজ সবাই ঠাম্মির আশীর্বাদ নেয় এবং বাড়ির অন্যান্য সদস্যরাও সবাই আশীর্বাদ নেয়। ফুদা ঠাম্মিকে বলে, ঠাম্মি আমরা নতুন জেনারেশন, পুরনো এবং নতুন জিনিসের মেলবন্ধন কিভাবে করতে হয় সে আমরা জানি, তাই তোমার জন্য দুরকমই করেছিলাম। ঠাম্মির খুবই পছন্দ হয়। ফুদা বলে, ঠাম্মি তোমার জন্য আরও একটা সারপ্রাইজ আছে। এইবার ঠাম্মি বলে, কই দেখি কী সারপ্রাইজ। তারপরে দেখে যে দাদু বরণডালা নিয়ে ঠাম্মিকে বরণ করছে। তারপরে কথায় কথায় প্রসঙ্গ যখন উঠে যে দাদু জন্মদিন মনে ছিল না, তখন ফুদা বলে, যদি তোমার জন্মদিন দাদুর মনে না থাকতো তাহলে এই উপহারটা দাদু কিসের জন্য রেখেছিল? তাই ঠাম্মির জন্মদিনে হাতে একটা উপহার দেয়, একটি বই, এবং ঠাম্মিকে বলে যে এই সব কিছু প্ল্যান তোমার কি ভালো লাগে না লাগে সব কিছু দাদুই আমাদেরকে বলেছে, আর আমরা সেই রকমই আয়োজন করেছি, তুমি দাদুকে ভুল বুঝো না। এরপর আসে খাওয়া দাওয়ার পর্ব। কিন্তু ঠাম্মিকে যখন মিষ্টি খাওয়াতে যায় তখনই বলে এটা তো ফুদার বানানো মিষ্টি, তাই নাত বৌমার বানানো মিষ্টি আমি খেতে পারবো না। এইদিকে ফেজ এক টুকরো মিষ্টি নিয়ে ঠাম্মিকে খাওয়াতে গেলে ঠাম্মি বলে তুমি জানো দাদু ভাই যে তুমি না বললে আমি কোনো কিছুই পারবো না, এই জন্যই তুমি এসেছো, আমি বুঝতে পেরেছি, আমি তোমাকে সবথেকে বেশি ভালোবাসি, তো এই জন্যই তুমি আমাকে এইসব করছো। কিন্তু ফেজ কথাটাকে ঘুরিয়ে ঠাম্মিকে বলে তুমি এটাও জানো ঠাম্মি যে সবথেকে বেশি আমি বোধহয় তোমাকেও ভালোবাসি। এইবার ঠাম্মি আর নাতির একটা মেলবন্ধন হয় খুব সুন্দর, যেটাতে সবার মন কেড়ে নেয়। তারপরে আসে দুপুরবেলার খাওয়া দাওয়া। দুপুরবেলার খাওয়া দাওয়াতেও ঠাম্মির পছন্দ মতো সব কিছু নিরামিষ রান্না করা হয়, ঠাম্মি তাতেও খুব খুশি হয় এবং সবাই মিলে একসঙ্গে গুছিয়ে বাগিয়ে খেতে বসে। কিন্তু হলে কী হবে, ফুদাকে বলে এই সব কিছু দিয়ে আমাকে ভুলিয়ে রাখলেও সেটা কিন্তু চলবে না, আমি একটা কথা দিয়েছি সেই কথা তাকে রাখতেই হবে। আমার দাদুভাইকে যারা মারতে চেয়েছিল তাদেরকে খুঁজে আজকের মধ্যেই বের করে দিতে হবে, তবে আমি এই নাত বৌমাকে ক্ষমা করব। ফুদা বলে যে হ্যাঁ আমার মনে আছে, আর সেই কাজই হবে। এইদিকে ফন্টে আর ফাতলা দুজনে মিলে কথোপকথন করে যে ফন্টে কোথায় যাচ্ছে। ফন্টে বলে আমি আজকে ওই ফয়েলের সাথে দেখা করতে যাচ্ছি। দাদা বারবার বারণ করা সত্ত্বেও কথাটা শোনে না ফন্টে। ফন্টে বলে দাদা তুমি বোধহয় ওই মেয়েটাকে পাওনি বলে আমারও ভালোবাসাটা অগ্রাহ্য করতে চাইছো, কিন্তু দাদা যে ওই বিশ্বাস বাড়ির মেয়েদেরকে কোনো মতেই বিশ্বাস করে না সেটা আর ফন্টেকে বোঝাতে পারে না। আর ফুদাও তকে তকে থাকে যে কোনো না যে কোনোভাবে আজকে ফন্টে আর ফাতলাকে ধরতেই হবে।